ওম শান্তি। জ্ঞান সাগর বাবা বলেছেন, আত্ম অভিমানী হওয়ার অভ্যাস করো, তবেই বিকারী চিন্তা উড়ে যাবে। বাবাই স্মরণে থাকবে, আত্মা শতপ্রধান হয়ে যাবে। অসীম জগতের বাবা বসে অসীম জগতের বাচ্চাদের বোঝাচ্ছেন। সবার প্রথমে এই দৃষ্টি পাকা করো যে আমরা হলাম আত্মা, আমরা ভাই ভাইকে দেখি। যেমন বাবা বলেন, আমি বাচ্চাদের দেখি। আত্মাই শরীরের কর্মেন্দ্রিয়ের দ্বারা শুনে বলে। আত্মার আসন হলো ভ্রুকুটি। বাবা তো আত্মাদের দেখেন, তাই ভাইও নিজের ভাইদের দেখে। আমাদেরও ভাইদের দেখতে হবে। প্রথমেই এইরূপ দৃষ্টি পাকা করা উচিত, তবেই ক্রিমিনাল চিন্তাভাবনা আসা বন্ধ হয়ে যাবে। এইরকম অভ্যাস হয়েই যাবে। আজ প্রাপ্ত মুরলীর হিসাবে আমি আত্মা নিজের স্থিতি ও আন্তরিক পুরুষার্থকে দেখছি। আজ নিজের চেকিং চার্ট নিয়ে স্বচেকিং করার লক্ষ্যে বাপদাদার সম্মুখে আমি উপস্থিত হয়েছি। সারাদিনের সব কাজ সেরে হালকা হয়ে বাপদাদার সম্মুখে উপস্থিত হয়ে শুরু করছি আমার আজকের দিনের চেকিং চার্ট। বাবা বলেছেন, আত্ম অভিমানী হওয়ার অভ্যাস করো, তবেই বিকারী চিন্তা উড়ে যাবে। বাবাই স্মরণে থাকবে, আত্মা শতপ্রধান হয়ে যাবে। তাই আমি আত্মা চেক করে চলেছি, আমি আত্ম অভিমানী হওয়ার অভ্যাস করছি কি? চেক করে চলেছি। বাবা বলেছেন, আত্মাকে শতপ্রধান করার জন্য একমাত্র সর্বশক্তিমান বাবার থেকেই শক্তি নিতে হবে। দেহি অভিমানী হওয়ার পুরুষার্থ করো। আমরা আত্মারা হলাম ভাই ভাই, এই প্র্যাকটিস নিরন্তর করতে থাকো। তাই আমি আত্মা চেক করে চলেছি, আমি আত্মাকে শতপ্রধান করার জন্য একমাত্র সর্বশক্তিমান বাবার থেকেই শক্তি নিচ্ছি কি? দেহি অভিমানী হওয়ার পুরুষার্থ করছি কি? আমরা আত্মারা হলাম ভাই ভাই, এই প্র্যাকটিস নিরন্তর করছি কি? চেক করে চলেছি। বাবা বলেছেন, বাবা আর লক্ষ্যের চিত্রের উপরে প্রত্যেককে বিস্তারিতভাবে বোঝাও, অন্য কথায় সময় নষ্ট করো না। তাই আমি আত্মা চেক করে চলেছি, আমি বাবা আর লক্ষ্যের চিত্রের উপরে প্রত্যেককে বিস্তারিতভাবে বোঝাচ্ছি কি? অন্য কথায় সময় নষ্ট করছি না তো? চেক করে চলেছি।
বাবা বলেছেন, স্থান, নারী আর সময়কে দেখে সত্য জ্ঞানকে প্রত্যক্ষকারী নলেজফুল হও। তাই আমি আত্মা চেক করে চলেছি। আমি স্থান, নারী আর সময়কে দেখে সত্য জ্ঞানকে প্রত্যক্ষকারী নলেজফুল হচ্ছে কি চেক করে চলেছি। বাবা বলেছেন, আমার বলা মানে ছোট কথাকে বড় বানানো, তোমার বলা মানে পাহাড়ের মতো কথাকেও তুলো বানিয়ে দেওয়া। তাই আমি আত্মা চেক করে চলেছি। আমি আমার না বলে তোমার বলে পাহাড়ের মতো কথাকে তুলো বানিয়ে দিচ্ছি কি চেক করে চলেছি। স্বচেকিং শেষে বাবাকে ধন্যবাদ জানিয়ে বাবাকে গুড নাইট বলে ঘুমিয়ে পড়ছি বাবার কোলে। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি।